হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে রবিবার, এখন হচ্ছে সকাল কটা মতো বাজে বলো তো? আজকে প্রায় 5:30 মতো বাজে, কারণ আজকে দেরি হয়ে গেছে উঠতে। যেহেতু নিজের শরীরটা ভালো ছিল না, তাই আজকে একটু দেরি করেই উঠেছি। যাই হোক, সকালে মঙ্গল আরতি করব বলে হচ্ছে সমস্ত জিনিসপত্র, আরতির জিনিসপত্র সমস্ত সাজিয়ে নিচ্ছি, সলতেগুলো তৈরি করে নিচ্ছি। আগে ঘিয়ের সলতে দিতাম, এখন হচ্ছে ঘি কিনিনি, ওই সূর্যমুখী তেলের সলতে বানাচ্ছি। এখন একটু টাকা পয়সার একটু টানাটানি চলছে, কিছু করারও নাই। যাই হোক, তাই জন্য যেমন করেও পারি ভগবানের সেবা যখন যেমন থাকে তেমনই হচ্ছে দেই। যাই হোক, মানে বাতির উপর সলতে কর্পূর দিলাম, কর্পূর দিলে ভগবান খুব খুশি হয়। ফুল টুল ছিল, এই ফুলগুলো ফ্রিজে তোলা ছিল, ওইগুলো হচ্ছে দিয়ে যেহেতু প্রতিদিন মঙ্গল আরতি করি, তাই ফুলগুলো কিছু ভগবানকে অর্পণ করব আর কিছুগুলো আরতি করব। গোপুসোনাকে এবার জলে স্নান করাবো, জলটা রেডি করছি, গোলাপ জল, অগরু, তুলসী পাতা আর পুষ্প দিয়ে গোপুসোনাকে এই তুলেছি। তারপরে হচ্ছে মধু মাখিয়ে স্নানটা করিয়ে নিচ্ছি। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, আজকে কয়েকদিন গোপুসোনাকে এই সুন্দর সুন্দর নাইট ড্রেসগুলো, মানে ন্যাপি মতো বলতে পারো, ওইগুলো হচ্ছে পরিয়ে রাখি। যা গরম পড়েছে, নিজেরাই তো থাকতে পারছি না, আর গোপুসোনা কি থাকবে। গোপুসোনার জন্য একটা জিনিস করব করব বলে আর করাই হয় না। জানি না কবে হবে, ইচ্ছে করলে হয়তো হতো বা কি বলবো জানি না। গোপাল সোনার জন্য একটা ফ্যান কেনার খুব ইচ্ছা, কিন্তু হচ্ছে না ফ্যানটা কেনা। আর দেখি এবছরটা যেমন যা হয় হবে। মাঝে মধ্যে আমার যে ফ্যানটা থাকে সেই ফ্যানটা মাঝে মধ্যে নিয়ে এসে চালিয়ে দিই, মানে সকাল থেকে চালানো থাকে, মাঝে মধ্যে থাকে, ওটা সব সময় হয় না। ওই ফ্যানটা কি সব মানে সব সময় হয় না, কিন্তু কিছু কিছু সময় ওই ফ্যানটা হচ্ছে চালিয়ে রাখি। এবছর যাই হয়ে যাক না কেন, আগের বছর যেমন করে হোক না কেন গোপাল সোনার জন্য একটা ফ্যান কিনবই। এখন বসেছি রান্নাঘরে রান্না করতে, এই সবে উনুন ধরিয়েছি, রান্না চাপাইনি। আর মশলার কৌটোগুলো ঠিক যেভাবে নিয়ে এসেছিলাম ঠিক ওইভাবেই পুরো টাওয়ারের মতো দাঁড় করানো আছে। আজকে একটু ভগবানের জন্য রান্না ইচ্ছে হলো, অনেক কিছু একটু রান্না করব। অনেক কিছু বলতে এই একটু ভাজাভুজি আর একটা হয়তো জুস তরকারি হবে, ওইগুলো দিয়েই করব। ভাজাভুজির মধ্যে করব আলু ভাজা, পটল ভাজা, বাঁধাকপির পকোড়া, কুঁদরি ভাজা, বেগুন ভাজা। শুধুমাত্র মানে গোপু সোনার জন্য অল্প অল্প করেই করছি। আর রান্না অল্প অল্প হলেও যখন অনেকগুলো পদ হয় না, তখন খেতে একটু অসুবিধাই হয়। তাই খুব একদম অল্প অল্প করে তিনজন মানুষ বাড়িতে, যেহেতু তিনজন প্রসাদ পাবো, আমি, মা আর বাবা। আর আমার ছেলের তো বিশাল খায়, মানে সে তার খাওয়ার কথা আর কি বলবো, সব কিছুই মানে করতে বলবে, সারাদিন দুষ্টুমি সব কিছুই করবে, কিন্তু শুধু যেটা করবে না সেটা হচ্ছে খাওয়া দাওয়া। মানে ভগবান বলে পাঠিয়েছে ওকে যে তুই আর যা করবি করবি, ওখানে গিয়ে খাবি না, মাটাকে শুধু জ্বালাবি। এই হচ্ছে ব্যাপার,
এই হচ্ছে সংসারের খবর আর কি। ছেলে না খেলে মায়েদের কত মন খারাপ হয় সেটা কি আর ও বোঝে বলো? ওকে বকলেও বুঝতে পারে না, ও ছোটো, মাঝে মধ্যে খুব রাগ অভিমানও হয়, বকেও দেই কখনো, কী আর বলবো। মাঝে মধ্যে নিজের কান্না পায় ছেলেকে খাওয়াতে গিয়ে, মানে খাওয়াতে মাঝে মধ্যে এক এক দিন তো এতটাই দুষ্টুমি করে খেতে গিয়ে, খেতে চায় না, মানে সেদিন যে কী পরিমাণ মানে রাগ হয়, রেগে কী করব নিজেই খুঁজে পাই না। দুটো খেয়ে নিলে সারাদিন যা করলি করলি, দুটো তো খাবি না, খাবেই না, আর সব কিছু করবে, সারাদিন দৌড়াতে বলো, দুষ্টুমি করতে বলো, সব জায়গায় ঠিক আছে।
এখানে বাঁধাকপির পকোড়াগুলো এদিক ওদিক করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। সেই যে বাঁধাকপি নিয়ে এসেছিলাম ফ্রিজে আছে, অল্প অল্প করে যখন তখন করে এই পকোড়াই করি,
এছাড়া আর কিছুই করি না। খুব ছোট বাঁধাকপিটা, বেশি বড় নয়, মাঝারি সাইজের একটা বাঁধাকপি নিয়েছিলাম, 30 টাকা নিয়েছিল। এখন যেহেতু সিজন নয় তাই একটু রেটটা একটু বেশি। আর পটল ভাজা তো প্রায় প্রতিদিনই চলছে, পটলের যেহেতু দাম কম তাই পটলই নিয়ে আসে, আর প্রতিদিন পটল রান্নাই হয়, প্রত্যেক দিন পটলের ভাজাটাই হয়। বাবা হচ্ছে পটলের ঝোল খেতে ভালোবাসে না, খেতে চায় না, তাই জন্য আর রান্না করি না। তিনজন মানুষ
কার মনের মতো করে আর রান্না করব, আমি খাবো সে খাবে না, তাহলে কটা পদ আর রান্না করব। যাই হোক আমাদের যেমন করে হোক যাই হবে চলে যাবে,
আর যে যা খাবে তাদের মনের মতো একটু করে দিলেই হলো। আমার একটু বাঁধাকপির পকোড়া টকোড়া হলে আমি এগুলো দিয়েও খেয়ে নিতে পারবো। পটল ভাজা আমার খুব ভালো লাগে, কিন্তু যাই হোক ভাজা করি আর যাই করি, দুপুরবেলা তো একটা রসা তরকারি তোমাকে করতেই হবে, দুপুরবেলা কিংবা রাতের বেলা। রাতের বেলা এক তরকারি ভাত হলেও তো তোমাকে রসা যাই হোক করতেই হবে, না হলে তার উপায় নেই। এবার রসাটা করবো কী দিয়ে সেইটার চিন্তা ভাবনাও তো করতে হবে। ভাবি ভগবান পেটটাই বা কেন দিল, এবেলা ওবেলা শুধু কী রান্না হবে সেটাই চিন্তা। এবেলা রান্না হলে তো আগে সেবেলা আবার চিন্তা কী রান্না হবে। যাই হোক ভাজাভুজি আর সয়াবিন আলু দিয়ে ঝোল, এইটাই হচ্ছে রান্না হয়েছে। আর আগের দিন দই নিয়ে এসে ফ্রিজে ছিল, সেই দই দিয়েই হচ্ছে ভগবানকে ভোগ সেবা দিয়েছি। পুরো দইয়ের কৌটোটাই ভোগ লাগিয়ে দিয়েছি, কারণ বাড়ির সবাই হচ্ছে প্রসাদ পাবো। আজকের ভিডিওটা এইটুকুই ছিল, ভগবানের এই ছিল আজকের সেবা ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার। হরে কৃষ্ণ।